বউ আমার দিকে কঠিন চোখে তাকিয়ে আছে। আমি বললাম, ঘটনা কি বউ? অ্যাটম বোম হয়ে আছো কেন? ভারত পাকিস্তানের লোকেরা তো একে অপরের দিকে তাকালে এভাবে তাকায় না, কাহিনী কি? বউ বলল, সারাদিন তোমার কাজটা কি শুনি? আমি নিরীহ গলায় বললাম, করোনার কারণে অফিস আদালত সব বন্ধ, আমারও কোনো কাজ নেই, বাসায় থেকে বের হতে পারছি না। আমার কাজ হচ্ছে খাওয়া আর ঘুমা, আবার ঘুম আর খাওয়া। সারাদিন তো আমাকে একটু সাহায্য করতে পারো, সংসারটা তো আমার একার না, তোমারও দায়িত্ব নাই কোনো? কে বলেছে আমি দায়িত্ব পালন করি না? এই যে তুমি ইউটিউব দেখে কচু শাকের হালুয়া, শুটকির স্যুপ, মরিচ দিয়ে মিষ্টি, শাশুড়ির পোলায় খায়, সতীনের নাতি খায় জাতীয় অখাদ্য কুখাদ্য তৈরি করো, এগুলো খেয়ে কে শেষ করে? আমি তো এগুলা মহান দায়িত্ব মনে করে খাই, আমি না খেলে। সারাদিন কোন কাজ করো না, রাতে শোবার সময় মশারিটা টানাতে পারো না। কাল থেকে আমি আর মশারি টানিয়ে দিব না, তুমি টানিয়ে নেবে। আমি একা আলাদা ঘুমাই আর বউ বাচ্চাদের নিয়ে অন্য খাটে ঘুমায়। আমি বললাম, অসম্ভব, আমি মশারি টানাতে পারবো না। প্রয়োজনে আমাকে ঘরের ময়লা হাঁড়ি পাতিল ধুতে বলো, ঘর দুয়ার মুছতে বলো, তরকারি কেটে দিতে বলো, সব করে দেবো, দেখা যাবে। কাল থেকে তোমাকে মশারি টানাতে হবে না, আমি আর পারবো না। বাসায় বসে আছি বলে সুযোগ নিচ্ছ? অন্য কোনো দিন তো বলো নাই। কাল থেকে তোমার সব কাপড় চোপড় ধুয়ে দেবো, প্রয়োজনে শহীদ হব, জেলে যাব, তবুও মশারি টানাতে পারবো না। যতই দানাই পানাই করো, কাল কাল তোমাকে দিয়ে মশারি টানিয়ে ছাড়বো। কোনো দিনই হবে না, দেখা যাবে। দেখা যাবে বলে মশারি টানিয়ে দিয়ে রাগ করে চলে গেল। কেউ যদি আমাকে প্রশ্ন করে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ কোনটি, আমি বলবো রাতে শোয়ার সময় মশারি টানানো। এটা আমার কাছে অসম্ভব বিরক্তিকর কাজ বলে মনে হয়। কোনোদিন যদি বউয়ের সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায় তাহলে আমি নিশ্চিত এই মশারি টানানো নিয়ে হবে। কতদিন গেছে বউ বাসায় নাই, বাপের বাড়ি গেছে, আমি মশারি না টানিয়ে শুয়ে আছি। সারা রাত মশা কানের কাছে বনবন করছে, কামড় কামড় দিয়েছে, তবুও মশারি টানাতে যায়নি। অসহ্য হলে ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিয়ে লুঙ্গি গায়ে দিয়ে শুয়ে থেকেছি। পরের দিন ঘুম থেকে উঠি সকাল দশটায়। দিন লকডাউনের কারণে কামকাজ বন্ধ। কিছুক্ষণ টিভি দেখলাম, তারপর দেখতে ছাই বলে উঠে বসলাম। বেশিক্ষণ টিভি দেখতে ভালো লাগে না, টিভি একই খবর, শুধু করোনা আর করোনা। রান্নাঘরে গেলাম, বউ তরকারি কুটছিল। আমি বললাম, কি করো বউ? বউ বলল, এই তো আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে একটু গল্প গুজব করছি, আমার হাতে তো অফুরন্ত সময়, টাইম পাস করতে হবে না। আমি খাতির জমানোর জন্য বললাম, আজ জানি কী বার, সোমবার। আচ্ছা আজকে সোমবার, তারপর কী বার হবে? বউ চোখ রাঙিয়ে বলল, শুক্রবার। আচ্ছা সোমবারের পরে দিন হচ্ছে শুক্রবার, ভালো। আজকে কি তরকারি পাক করবে, ডাল না দুধ? দুধ দিয়ে কি তরকারি? ঘটনা কি? উল্টাপাল্টা কথা বলছো কেন? কি জানি আজাইরা থাকতে থাকতে বোধহয় মাথা আউলাইয়া গেছে। কি বলতে কি বলি, খাওয়া আর ঘুম ছাড়া আর কোনো কাজ নেই। কাহা তক সহ্য করে। আগে কাজ করতে করতে ভাবতাম, আহা এক সপ্তাহের জন্য যদি কাজ বাদ দিয়ে বিশ্রাম নিতে পারতাম। এখন ভাবি, দূর শালা, কাজ করতে না পারলে তো মরেই যাব, কবে যে কাজে ফিরতে পারবো।
কাজ করো, মন ভালো হবে। আমাকে কতগুলো পেঁয়াজ ছিলে দাও। আমি ওপত হয়ে পেঁয়াজ ছিলতে বসে গেলাম। কখনো এই কাজ করিনি। চোখ দিয়ে দর দর করে পানি ঝরতে লাগলো। পেঁয়াজের জাজ অনেক কড়া। আমার ছোট মেয়ে এসে বলল, আব্বু কাঁদছো কেন? তোমার কি হয়েছে? আম্মু বকেছে? আমি চোখ মুছতে মুছতে বললাম, অতি সুখে কাঁদছি রে মা। কেউ কেউ কাজে ক্লান্ত হয়ে কষ্টে কাঁদে, আমি কাজ করতে না পেরে কাঁদছি। অতি সুখ ভালো না রে মা। বিকালে বউ ইফতারি তৈরি করছে। আমি কাছে গিয়ে কিছুক্ষণ জি মেরে বসে রইলাম। সময় কাটছে না। আমি বললাম, কি বানাও বউ, পেঁয়াজু নাকি বেগুনি? পেঁয়াজু আর বেগুনি দিয়ে কি বানায় তুমি জানো না? পেঁয়াজু আর বেগুনি দিয়ে কি বানায়? পেঁয়াজু বানায় বেগুনি দিয়ে আর বেগুনি বানায় পেঁয়াজু দিয়ে। এবার হইছে? আহারে, রাগ করো কেন বউ? দশটা না পাঁচটা না, তুমি আমার একটা মাত্র বউ। তোমার কাছে আমার রান্না বাড়া শিখতে হবে না? আচ্ছা বউ, বেগুনি দিয়ে বানাই বেগুনি, তাহলে পেঁপে দিয়ে সেটা বানালে কি হবে? পেঁপে নি। কুমড়া দিয়ে বানালে হবে কুমড়ানি। দেখো, আমার সাথে রসিকতা করার চেষ্টা করবে না। আমি তোমার বউ, গার্লফ্রেন্ড না। অবশ্যই তোমার সাথে রসিকতা করতে পারি। তুমি।